আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আজকের পর্বে থাকছে রেস্টুরেন্ট স্টাইলে দারুণ স্বাদের juicy crispy crunchy barbecue honey chicken wings recipe. সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি ভালো লাগবে। আমি চালনিতে বিশ মিনিটের মতো পানি ঝরিয়ে নিয়েছি। দুই চামচ পরিমাণ আদা রসুন পেস্ট অ্যাড করে দিলাম। এক চামচ পরিমাণ লবণ অ্যাড করে দিলাম। এক চামচ পরিমাণ মরিচের গুঁড়ো অ্যাড করে দিলাম। দুই চামচ সয়া সস অ্যাড করে দিলাম। এক চামচ জিরার গুঁড়া, হাফ চামচ অরেগানো, হাফ চামচ গোলমরিচের গুঁড়া, আস্ত একটা ডিম ভেঙে অ্যাড করে দিলাম। এখন সবগুলি উপকরণ দিয়ে খুব ভালোভাবে আমি মাখিয়ে নিব, যেন প্রত্যেকটা চিকেনের গায়ে গায়ে মশলাটা লেগে থাকে, ঠিক ওইভাবেই মাখাতে হবে। সাথে অ্যাড করে দিলাম তিন চামচ কর্নফ্লাওয়ার। এখন আবারও ভালোভাবে আমি মাখিয়ে নেব। রেস্টুরেন্টে কিন্তু এই চিকেন উইংসটা খুব চড়া দামে বিক্রি হয়, তবে আপনারা চাইলে ঘরে খুব সাধারণ উপকরণ দিয়ে দারুণ স্বাদের ক্রিসপি চিকেন উইংসটা তৈরি করতে পারবেন। এখন আমি এক টেবিল চামচ সয়াবিন তেল অ্যাড করে দিলাম। এখন আবারও ভালোভাবে মাখিয়ে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আধা ঘন্টা পর ফিরে আসলাম। কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি। এখন আমি চিকেনটা ফ্রাই করে নিব। প্রত্যেকটা চিকেন খুব সুন্দর করে আমি ফ্রাই করে নিব। চিকেনটা অনেকটা সময় ধরে আপনারা ফ্রাই করবেন, তাহলে ক্রিস্পি হবে, খেতে ভালো লাগবে। আমি দুই চুলায় বসিয়ে দিয়েছি। দেখুন, আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে হয়তো বুঝতে পারবেন। আমার কড়াইয়ের চিকেনটা মোটামুটি ব্রাউন কালার হয়ে এসেছে। এখন আমি নামিয়ে ফেলবো। আমার কড়াইয়ের চিকেনটা অলমোস্ট প্রায় ডান। দেখুন কি সুন্দর কালার এসেছে, মাশাআল্লাহ। আমি যে কড়াইতে চিকেনটা ফ্রাই করেছি ওই কড়াইয়ের তেলটা ক্লিন করে কিছুটা তেলে রসুন কুচা অ্যাড করে দিয়েছি। রসুনটা ফ্রাই হয়ে আসলেই এক কাপ পরিমাণ টমেটো সস অ্যাড করে দিলাম। এক চামচ পরিমাণ সয়া সস অ্যাড করে দিলাম। হাফ চামচ পাঁচফোড়নের গুঁড়ো অ্যাড করে দিলাম। এক টেবিল চামচ বারবিকিউ সস অ্যাড করে দিলাম। দুই টেবিল চামচ মধু অ্যাড করে দিলাম। এক চামচ পরিমাণ গোলমরিচ অ্যাড করে দিলাম। এখন আমি হ্যান্ড উইক্স দিয়ে প্রত্যেকটা উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। সাথে অ্যাড করে দিলাম এক চামচ ভিনেগার, সাথে অ্যাড করে দিলাম হাফ চামচ অরেগানো। এখন দুই মিনিট আমি নেড়ে চেড়ে চিকেনটা অ্যাড করে দিলাম। দেখুন চিকেনটা কি ইয়ামি দেখাচ্ছে। ভিউয়ার্স, আমি কিন্তু অফ স্ক্রিনে এক চামচ চিলি ফ্লেক্স অ্যাড করেছি, ওটা আসলে দেখানো হয়নি। আপনারা আপনাদের পরিমাণ মতো ঝাল অ্যাড করে নেবেন। আমার রান্না অলমোস্ট ডান। আল্লাহ হাফেজ।